হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা একটি বটগাছের আত্মকথা। ভূমিকা। আমি এক প্রাচীন বটগাছ। আমার বয়স এখন 100 বছরেরও বেশি। আমারও তোমাদের মতো প্রাণ আছে। তোমরা যেমন নিজেদের সুখ দুঃখের কথা হাসি কান্নার মাধ্যমে প্রকাশ করতে পারো, আমি তা পারি না। কিন্তু আমিও এই পৃথিবীর বহু ঘটনার নীরব সাক্ষী। আত্মকথা। এখন আমার অনেক বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছি। আমার শরীরের চারপাশ দিয়ে বড় বড় ঝুড়ি বেরিয়েছে। কিন্তু যেদিন আমি প্রথম দুটো কচি পাতা মেলে সূর্যের দিকে তাকিয়েছিলাম, সেদিনের কথা আমি আজও ভুলিনি। আমার শাখা প্রশাখার কঠোরে কত পাখি, গিরগিটি, কাঠবেড়ালি আশ্রয় করে নিয়েছিল। পথক্লান্ত কত মানুষ আমার শীতল ছায়ায় বিশ্রাম নেয়। আমার ফুল, পাতা, কাঠ তেমন কাজে না লাগলেও আমাকে অভিভাবকের সঙ্গে তুলনা করা হয়। বলা হয় মাথার ওপর বটগাছ আছে। তখন আমি গর্ববোধ করি। বহু ঘটনার সাক্ষী। আমি যেমন দেখেছি ইংরেজ শাসকদের অমানসিক অত্যাচার, অপরদিকে দেখেছি এদেশের তরুণদের দেশের জন্য গভীর ভালোবাসা। আমার তলায় বসে গোপনে কত মিটিং করেছে, তাদের সেই গোপন আলোচনাও শুনেছি। যখন গ্রামের প্রাথমিক বিদ্যালয়টি ভেঙে নতুন বাড়ি তৈরি করা হচ্ছিল, তখন প্রায় 3 মাস আমার ছায়ায় বিদ্যালয় বসত। আবার সীতাদেবী যখন রাজা দশরথের উদ্দেশ্যে পিণ্ডদান করেন, তখন রামচন্দ্র সে কথা বিশ্বাস করেনি, কিন্তু তার সাক্ষী ছিলাম। তখন আমার সাক্ষীতে রামচন্দ্র সে কথা বিশ্বাস করেন এবং সীতামায়ের কাছ থেকে আমি অমরত্ব বর লাভ করি।
উপসংহার। এখন আমার বয়স হয়েছে, ঝড় উঠলেই আমি ভয় পাই, হয়তো আমার ডালগুলো ভেঙে পড়বে, হয়তো আমি মাটি থেকে উপড়ে পড়ব, আবার হয়তো বা তোমরা আমায় কেটে ফেলবে। কিন্তু আমাকে কেটে ফেলার সঙ্গে সঙ্গে তোমরা নিজেদেরও বিপদ ডেকে এনেছো। কিন্তু সুখের বিষয় হলো, সরকার এখন বৃক্ষ সংরক্ষণের ব্যবস্থা করছে। তোমাদের যদি আরও এরকম রচনার ভিডিও দরকার হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সাহায্য করব। ধন্যবাদ।